একশো তেতাল্লিশ টাকা আসছে ভাই। একশো উনিশ টাকা আসছে ভাই। একশো চল্লিশ টাকা আসছে ভাই। Hello guys, welcome to my channel Classic Bike Rider. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আজকে সকাল বের হয়ে গেলাম সকাল সকাল, অফিসের আগে কিছুক্ষণ rideshare করব। সো দেখা যাক আজকে rideshare করে কত টাকা ইনকাম করতে পারি এবং কত সময় কতটুকু করতে পারি এবং কয়টা rideshare করতে পারি। আর আজকে দেখবো যে রাইড শেয়ারের মাধ্যমে কি কি অভিজ্ঞতা হয় এবং কার কার সাথে কথা হয়। যাই হোক, দেখা যাক। ভাইয়া যাবো কোথায় আমরা? ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে ঢুকতে পারবো? হ্যাঁ, ক্যামেরা খুলে রাখতে হইতে পারে, কি করে। আলহামদুলিল্লাহ আজকে সকালের প্রথম ট্রিপটি তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাব হলো মানিকদি থেকে, ইসিবি চত্বর থেকে জাহাঙ্গীর গেট। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে ভাইয়াকে নামাইতে। আলহামদুলিল্লাহ সকালে প্রথম ট্রিপটি শুরু শেষ করলাম, আর প্রথম ট্রিপেই পেলাম অনলাইন পেমেন্ট। যাক আলহামদুলিল্লাহ, দেখা যাক আল্লাহ কপালে কি রাখছে। অনলাইন পেমেন্ট মানে হলো হাত ফাঁকা, পুরোই ফাঁকা। দেখি এখন নেক্সট ট্রিপটা কোথা থেকে আসে। আর এমন জায়গায় এসেছি, আল্লাহ নয় ট্রিপ পাইতে মারাত্মক কষ্ট হয়ে যাবে। দেখি তারপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ কতদূর কি করে। একটু ভিতর দিকে যাই, দেখি ভিতর থেকে কোনো কল পাই কিনা। আলহামদুলিল্লাহ আজকের দিনে দ্বিতীয় ট্রিপটি তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি হলো আপনার জাহাঙ্গীর গেট থেকে তেজগাঁ। ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছে একশো টাকার বিনিময়। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে ভাইয়াকে নামাইতে। রাস্তা অনেক ফাঁকা, একে শনিবার, দ্বিতীয়ত হলো সকালবেলা। সকালবেলা রাইড শেয়ারের মজাটাই এটা যে রাস্তা ফাঁকা থাকে, খুব ইজিলি এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায় এবং সময়ও কম লাগে।
ওকে, আলহামদুলিল্লাহ, আজকের দিনের প্রথম ট্রিপটি তুলে নিলাম। শেষ করলাম দ্বিতীয় ট্রিপ, সরি, একশো টাকার বিনিময়ে ওনাকে নিয়ে আসছিলাম। দেখা যাক নেক্সট ট্রিপটা কোথা থেকে আসে। ভাই আমরা যাবো কোন জায়গায়? যাবো কোথায়?
খিলগাঁও গোরান।
খিলগাঁও গোরান। চলেন যাইতে থাকে, আল্লাহ ভরসা। এদিকে প্রথম আসলাম আজকে, কই এই রোডে প্রথম আসছি আজকে আমি, এর জন্য একটু ঝামেলা হয়ে গেছে আমার। একশো চল্লিশ টাকা আসছে ভাই। ওকে, ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ, আজকের এটা সম্ভবত তিন নম্বর ট্রিপ শেষ সম্পূর্ণ করলাম। সো এখন দেখা যাক নেক্সট ট্রিপের জন্য। ট্রিপ অলরেডি পাইছি, এখন ওনাকে পিক আপ করতে যাব, দেখি কোথায় যায়। ভাইয়া ভাই আমরা কি গুলশানের দিকে যাব নাকি?
যাবো হচ্ছে বাগদাদ।
বাড্ডা, আচ্ছা আসেন, এদিকে বেরোবো না?
এদিক দিয়ে যেতে পারেন বা গোরান দিয়ে যেতে পারেন।
একশো উনিশ টাকা আসছে ভাই। ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ, একটি ট্রিপ সম্পূর্ণ করলাম। আর টোটাল ভাইয়াকে নামিয়ে দিলাম ব্র্যাক ইউনিভার্সিটির সামনে। সো দেখা যাক এখন নেক্সট ট্রিপটি কোথা থেকে পায় আর কোথায় যাওয়া যায়। ভাইয়া হুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আরেকটি ট্রিপ পেয়ে গেলাম। ভাইয়াকে নিয়ে যাব মধ্যপাট মধ্যবাড্ডা থেকে কলাবাগান। বাইশ মিনিট লাগবে, আট কিলোমিটার রাস্তা। সো দেখা যাক কতক্ষণ লাগে ভাইয়াকে নামাইতে, তারপর আবার অফিসের দিকে রওনা দিতে হবে। ওখান থেকে একটা ট্রিপ নিয়ে চেষ্টা করবো অফিসে আসার। সো আল্লাহ ভরসা, দেখা যাক। একশো তেতাল্লিশ টাকা আসছে ভাই। সব দিয়ে দিতে হবে। দুইশো তিনশো হয়েছে না? পঞ্চাশ তেতাল্লিশ টাকা তো।
তো আরো বেশি দিতেন আমি।
সমস্যা নাই, থাক তাহলে,
আমার কাছে বাকি ছিল না।
কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ আর একটি ট্রিপ সম্পূর্ণ করলাম, ব্যাগে নামিয়ে দিলাম। সো এখন দেখা যাক, এখন অফিসের দিকে রওনা দিব। লাস্ট ট্রিপ নিয়ে দৌড়, দৌড়টা কত সময়ের মধ্যে দেওয়া যায় এটা হলো কথা। দেখ আলহামদুলিল্লাহ ভাইয়ের ভাড়া আসছিল একশো তেতাল্লিশ টাকা, বাংতিনে একশো চল্লিশ টাকা দিছে। সমস্যা নাই, কেউ বেশি দেয় কেউ কম দেয়, সব মিলিয়ে হয়, আল্লাহ ভরসা। অফিসের আগে রাইড শেষ করলাম, ধানমন্ডি গেছিলাম লাস্ট ট্রিপটা নিয়ে, কলাবাগান ধানমন্ডি। তো আর ট্রিপ পাইলাম না, ওখান থেকে খালি আসা লাগলো। আজকে শনিবার যেহেতু, এর জন্য বনানী বা গুলশানে কোনো ট্রিপ পাওয়া যায় না। এর উপর আমার অফিস টাইম হয়ে গেছে, সো ওইখান থেকে পুরো খালি চলে আসলাম। যাক কোনো সমস্যা নেই, আল্লাহ একদিন দিলে আরেক একদিন না দিলে আরেকদিন দেবে, এভাবেই কম বেশি করেই জীবন। সো আবার রাত্রে আছে সময়, ইনশাল্লাহ রাত্রে আবার মারবো, দেখা যাক কি হয়। সো এখন অফিসে যাই, কারণ অফিস দশটায়, অলরেডি নয়টা পঁয়তাল্লিশ বাজে। সো এখনই আমার উচিত অফিসে ঢোকা, আর কোনো ট্রিপ নিলে আমি মনে হয় না পারবো আর অফিস টাইমের আগে পৌঁছাইতে। যাই হোক এখন ঢুকে যাই। সো আবার সন্ধ্যার দিকে আপনাদের সাথে দেখা হবে আমার দিনের নেক্সট পার্ট নিয়ে। সো এর জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।